তো বন্ধুরা আর বেশি দূর নাই, আইসা পড়ছি প্রায়। তো দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডে যাবো আমরা এই গ্রামে।
এই এই সেই আকর্ষণীয় জায়গা যেটা দেখার জন্য আমরা এত দূর থেকে আয়া পড়ছি।
আর বন্ধুরা এই সব অঞ্চলে আমি প্রথম আসলাম।
মনে হবে এটা অঞ্চলটা অনেক ভালোই হইব, কারণ দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা আর চারপাশে গাছগাছালি ভরা।
আসলে আমার যে জায়গায় কোনো মানুষজন নাই, খুব নিরিবিলি একটা জায়গা, ওই সব জায়গা আমার খুব ভালো লাগে। চিল্লাপাল্লা কম হয় আর এয়ার পলিউশন কম হয়, মানে ধুলাবালি খুব কম থাকে ওই সমস্ত জায়গায় আসলে বেশি আমি প্রেফার করি।
আর আমাদের বাড়িটা যদি এই জায়গায় থাকতো গাইস, কি সুন্দর তাই না হতো,
হ্যাঁ, এই জায়গায় যাদের বাড়ি তারা খুব সৌভাগ্য, তাদের আসলে কোনো ধুলাবালি নাই। কিন্তু এই জায়গায় একটা নেগেটিভ সাইড আছে, ওইটা হইতেছে যদি কোনো মানে বেকার হয়, বেকারই তো মানে কোনো দুর্ঘটনা হয়ে যায় তাহলে একটু মানে ডাক্তারখানায় যাইতে একটু সমস্যা হইব।
তাহলে অনেক কষ্ট হয়, কারণ এখান থেকে অনেক জায়গায় দূর, মেলা দূরে যাইতে হয়।
মেরা দূরে বলতে এইখান থেকে প্রায় তিন চার কিলোমিটার গেলেই ডাক্তারখানা, ওষুধের দোকান পাওয়া যাবো না।
আর আর রাত করে কোনো গাড়ি পাওয়া যায় না এদিক দিয়ে, যার কারণে অনেক কষ্ট।
রাস্তা কিন্তু ভালো, কিন্তু গাড়ি নাই, বুঝলাম না এর এমনি এ রাস্তায় গাড়ি একবারেই কম।
গাড়ি নেই এই জায়গার মানুষজন,
আর আস্তে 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 আমরা আইসাই পড়ছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা একদম নিরিবিলি, কোনো মানুষজন নাই, আর রাস্তাটা অনেক সুন্দর। হ্যাঁ, একদম ডান সাইডে আমাদের সূর্যটা দেখা যাইতেছে, কারণ এখন বিকেলবেলা। আর বিকেল বেলায় প্রতিদিন আমরা খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম ছোটবেলায়। কিন্তু অবশ্য আর এখন এখনকার মানুষ আসলে কোনো খেলাধুলা তো দূরের কথা, সবাই মোবাইলে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত।
কিন্তু এখন বড়বেলা হয়েছে সব হেরে দৌড়।
কি করার আসলে কিছুই না।
আসলে বুঝি না পোলা মানে ফ্রি ফায়ার খেলে কি মজা পায়।
হ্যাঁ, ফ্রি ফায়ার আসলে কি কমু, ফ্রি ফায়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাই সাব্বির, তুই দেখছ নাই জানি না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ওই যে এই বাড়ির সাইড দিয়ে কোনো রাস্তা নাই, অথচ মাঝখানে একটা বাড়ি, চারমুর দিয়ে ক্ষেত। সাব্বির দেখছ কি এই বাড়িটা?
হয় বাড়িটা অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছি।
কিন্তু তোর কি মনে হয় যদি এই জায়গায় দিয়ে কোনো মানুষজন আহে বা ওই বাড়িতে যদি কেউ থাকে তাইলে দেখ যাইবো কেমনে? এই জায়গাতে তো যাওয়া হয় একটু কঠিন হয়ে যাবো, ঠিক না সাব্বির?
ও নো গাইস, এখানে আসলে বুঝতে পারতাম না জায়গাটা এত সুন্দর।
ক্যামেরাতে।